জীবনে পরাজিত হতে শেখেন, এমন জনের কাছে পরাজিত হন, দিনের শেষে যার জয় আপনাকে সমৃদ্ধশালী করবে। জীবনে এমন জ্ঞান অর্জন করেন যে জ্ঞান আপনাকে কর্মক্ষেত্রে প্রসিদ্ধি দান করবে, সমৃদ্ধি দান করবে। স্বাস্থ্য এমনভাবে অর্জন করেন আপনার অর্জিত সম্পদ যেন ডাক্তারকে দিয়ে নিঃস্ব হয়ে যেতে না হয়। ভালোবাসা এমন জনকে দেন যে আপনাকে কষ্ট দিলে আপনি যেন কষ্ট না পান, কারণ সকল কিছু হান্ড্রেড পারসেন্ট দিয়ে দিলে আপনার অবস্থা ব্লাড ব্যাংকে হান্ড্রেড পারসেন্ট ডোনেট করার মতো অবস্থা হবে। সো একটা কথা বুঝতে হবে, যদি স্বার্থপর হন, এতটুকু স্বার্থপর হন যে স্বার্থ রক্ষা না করলে আপনি দিনের শেষে নিঃস্ব হয়ে যাবেন। স্বার্থপরতা ভালো, তবে আত্মকেন্দ্রিক ভালো না। পশু হয় আত্মকেন্দ্রিক, মানুষ হয় স্বার্থপর। আপনি স্বার্থপর হলে তাদের কি ভালোবাসবেন যারা খারাপ থাকলে আপনি খারাপ থাকবেন। আমার কথাগুলো নির্জলা সত্য হলেও এগুলো মেনে চলতে একটু কষ্ট, কিন্তু মেনে চললে দিনের শেষে আপনি লাভবান হবেন না। আমি সবাইকে বলতে চাই, আপনি বৃক্ষের মতো দণ্ডায়মান হন, কিন্তু বৃক্ষের মতো স্থির থেকেও আপনি বিশ্ববাসীর জন্য কিছু করে যেতে চান। আপনি নদীর মতো প্রশান্ত হন, তবে সে প্রশান্তির মধ্যেও যেন শান্তি থেকে থাকে। আপনি বাতাসের মতো বহমান হন, কিন্তু সে বায়ুমণ্ডল থেকে যেন অক্সিজেন আসে, যে অক্সিজেন মানব জাতিকে জীবন দান করতে সাহায্য করে। আপনার হাসি যেন কারো কান্নার কারণ না হয়, আর আপনার কান্না যেন কোনো হাসির কারণ না হয়। সেক্ষেত্রে জীবনে অবশ্যই আপনার ইকুইলিব্রিয়াম, সামঞ্জস্য, ভারসাম্য রাখাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কখনোই কোনো কিছুতে আত্মহারা হবেন না, কারণ আপনার প্রাপ্তি আকাশ সীমানারও উপরে, কারণ আপনি আশরাফুল মখলুকাত, মানব জাতির সৃষ্টির সেরা। কোনো কিছুতেই আপনার লাইফ কন্টিনিউশনের লংজিভিটি স্টপড হবে না। সৈয়দ সুফি সাই।